নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে নিয়ে আসলাম লাউ চিংড়ির রেসিপি। তো একদম সহজ তরিকায় ইজি প্রসেসে লাউ চিংড়ি কিভাবে বানাবেন আর খেতেও দুর্দান্ত হবে, তো এইটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো স্কিপ না করে আমার ভিডিওটা দেখবে বন্ধুরা। তো দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো একদম কম সময়ে ঝটপট কিভাবে লাউ চিংড়ি বানাবে, আবার খেতেও হবে দুর্দান্ত। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা একদম স্কিপ না করে। তো শুরু করলাম আজকে ভিডিওটা।
বানানোর জন্য আমি এখানে লাউটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একদম ইজি প্রসেসে বানানোর জন্য কিভাবে লাউটাকে সিদ্ধ করব। তো এখানে আমি নিয়েছি প্রেশার, তো প্রেশারে দিয়ে দিব। তো প্রেশারে একটা সিটি দিয়ে নিব। দিয়ে দিয়েছি, দিয়ে এখানে কিছুটা নুন দিয়ে দিব। তো নুন দিয়ে আমি এখানে জল দেবো না, ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিব। চিংড়ির জন্য এখানে এক পোয়া চিংড়ি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিব নুন আর দিয়ে দিব হলুদ। তো মাছটাকে আমি সুন্দর করে মেখে নেব। হলুদ নুন মাখিয়ে আমি চিংড়ি মাছগুলো কিছুটা আমি রেখে দেব। আর এদিকে দেখো, এখানে আমি লাউটাকে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। দেখো জল এক ফোঁটাও দিইনি, কিন্তু কতটা জল উঠেছে। তো লাউটা দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে তোমরাও লাউটাকে প্রেশারে দিয়ে দিলে তো আর ঝামেলা নেই। তো দেখতে থাকো বন্ধুরা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল, সর্ষের তেল। তো মাছটাকে আমি ভাজার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো আমি খুব একটা ভাজবো না, হালকা হালকা করে তুলে নেব। এখানে আমার চিংড়ি মাছগুলো আমি উল্টে দিয়েছি। তো দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই চিংড়ি মাছ ভাজার কড়াইতেই আমি কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব একটা শুকনো লঙ্কা চিড়ে, দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব ফোড়নে পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব লাউ।
তো দেখো লাউটার থেকে জলটা আমি এখন দেবো না। তো কিছুটা মশলা আমি এখানে অ্যাড করে দেব লাউয়ের সাথে। এখানে দিয়ে দেবো তিনটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিব নুন। তো নুনটা দিয়ে আমি সিদ্ধ করেছি, তো পরিমাণ মতো নুন দিতে হবে। দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব জিরার গুঁড়ো। তো সামান্য পরিমাণে ধনের গুঁড়ো। তো ভালোভাবে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে দেখো আলুটা এখানে লাউটা কত সুন্দরভাবে মজে গেছে। দিব সামান্য পরিমাণে চিনি। তো লাউটাতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। তো এটা তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো, কিন্তু দিলে স্বাদটা এটা আরও বেড়ে যায়। তো এখানে দেখো লাউটাকে কতটুক লাউ হয়ে গেছে, একদম নরম হয়ে গেলে। তো এইভাবেই তোমরা একদম ইজি প্রসেসে লাউটাকে তোমরা সিদ্ধ করে নিতে পারো প্রেশার কুকারে দিয়ে। তো এখন দিয়ে দিব আমি ভেজে রাখা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের সাথে লাউটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। তো এখানে লাউয়ের সিদ্ধ করা জলটা আমি এখানে অ্যাড করে দেবো কিছুটা।
এখানে আমার লাউ চিংড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে আমার লাউ চিংড়িটা। তো এখন আমি দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। তো লাউয়ে ধনে পাতা অবশ্যই দিবে। তো এখানে আমার লাউ চিংড়িটা রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।